একজন অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি করছেন? মাংসের ভিতর আলু খুঁজছেন। আমরা দেখেছি যে হাদি ভাই কিন্তু ঢাকা আট আসনের সংসদ পদপ্রার্থী ছিলেন। তার প্রত্যেকটি পদক্ষেপ, তার প্রত্যেকটি আলোচনা আর সবকিছু কিন্তু দেখেছি যে দেশপ্রেমকে কিভাবে তিনি মনে প্রাণে ধারণ করতেন। এখন নির্বাচন কমিশন অথবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এছাড়াও অনেকেই বলছে যে হাদি ভাইয়ের এই ঘটনা নির্বাচনে প্রভাব ফেলবে। এখন নির্বাচনে প্রভাব ফেলবে বলতে কি বোঝাচ্ছে? যে আমাদের হাদি ভাইকে যেভাবে হত্যা করা হলো, এর মাধ্যমে আমাদের হাদি ভাই হারিয়ে গেল। ঢাকা আট আসনে যে তিনি দাঁড়িয়েছিলেন, তাহলে বাংলাদেশের পার্লামেন্টে গিয়ে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারতেন, কিন্তু তা থেকে আমরা এক ধাপ পিছিয়ে এলাম। এটা বলছে যে তারা তো এক বাক্য এগিয়ে যাচ্ছে যে এটা একটি বিচ্ছিন্ন ঘটনা বা দুর্বৃত্তরা এটি ঘটিয়েছে। তো আপনারা কি করছেন?
নির্বাচনের সময় হতেই পারে।
তো আপনারা এটাই কি করছেন? এখন একজন অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি করছেন? মাংসের ভিতর আলু খুঁজছেন। তিনি তিনিই তো বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিরাপত্তা নিরাপত্তা কিন্তু নিশ্চিত করতে হবে। একজন হাদি ভাই, একজন বিপ্লবী, তার কিন্তু কোনো নিরাপত্তা ছিল না। তিনি রিকশায় রিকশায় যে অথবা হেঁটে হেঁটে তিনি তার নির্বাচনের প্রচারণা করতেন, তাহলে তার কি উচিত ছিল না? তাই আমি এই প্রতিবাদ সমাবেশ থেকে বলতে চাই যে আইন উপদেষ্টাকে জনসম্মুখে পদত্যাগ করানো হোক। আমরা দেখছি যে তিনি নিজে যখন না পেরে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার কিন্তু বলেছিল যে যে সন্ত্রাসীকে যদি ধরিয়ে দেওয়া যায় তাহলে পঞ্চাশ লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া যাবে। তাহলে তিনি কি করছেন? আমি বলতে চাই আমি এক কোটি টাকা পুরস্কার দিব, তাহলে পারলে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করে দেখান।